হ্যালো গাইস, আমি পায়েল। আশা করি সকলে অনেক ভালো আছো। আর আজকে অনেকদিন পর আবার তোমাদের সাথে যেরকম আমি রেগুলার ব্লগ শেয়ার করতাম সেই রকমই একটা রেগুলার ব্লগ শেয়ার করার মতোই দিন। আমি এখন স্নান করে উঠলাম। আর আজকে সানডের বাজারে আমাদের বাড়িতে কিন্তু হবে মাটন। তো মাটন রান্নার জন্য কি কি লাগবে মা মনে হয় সবকিছু করে ফেলেছে। আমি যেহেতু স্নান করতে গেছিলাম, এখন বেরোলাম স্নান করে। মা বলো কি হেল্প করতে হবে তোমাকে?
একটু আলু কেটে দে না।
একটু আলু কেটে দিলে তোমার হেল্প হয়ে যাবে।
হ্যাঁ,
বাকি সব আজকে কি কি রান্না হচ্ছে কি কি?
ওই তো মাটন হচ্ছে, লাউ চিংড়ি হচ্ছে, আর তুই তো মাছ তুলে দিয়েছিস ফ্রিজে।
আর
লোক মাছ রান্না করবে, আলু কাটা হয়ে গেছে, মাছ তুলে দিচ্ছে।
এত করতে ভালো লাগে না, না এত রান্না একসাথে ভালো লাগে না।
কি বলবো,
এটা কি হচ্ছে? এটা কি?
কাঁকড়া টক,
কাঁকড়া। কাঁকড়া তোমার ফেভারিট। এনিওয়েজ চলো তাহলে, কটা আলু লাগবে তোমার? দুটো,
দুটো আলু।
তিনটে? তিনটে তো ঠিক আছে। এর থেকে তিনটে বড় না মিডিয়াম সাইজ?
তুই রান্না জানিস না, কাজ করতে এসছিস?
তিনটে মিডিয়াম সাইজের। টমেটো কাটা হয়ে গেছে?
হ্যাঁ,
আলু টমেটো পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে। মিডিয়াম সাইজের তিনটে আলু নিলাম। ও বটিটা বের করে দাও, বটিটা বের করে দাও।
তুই কি আলুটা কাটতে কেন এসছিস? তোর মাংসের পাতলা ঝোল করে দিতে হবে।
ইয়ো, না হলে তো তুমি আলুও দেবে না, আমার পাতলা ঝোলও হবে না আমার।
আমি তো টক দই দিয়ে বানাবো বলে সব রেডি করছি, তুই আলু দিয়ে
হ্যাঁ পাতলা ঝোল করো। এখন আমরা আলুটা কাটাকাটি করবো। তো আলু কাটার জন্য তিনটে আলু নিয়েছি।
এটা গেঞ্জি তুই
আর কি আর কিচ্ছু কেন ভিতরে পড়েছি তো, ভিতরে তো ইনার পড়েছে আমার। কি এ কোথায় মা? কি বলে আলু, পেঁয়াজ, টমেটো, আদা রসুন,
রসুন বাটা।
আদা রসুন সব বাটা। সুতরাং আলুটা আমরা ছাড়াবো। আলু কি খোসা ছাড়াতে হবে?
তুই সব শুদ্ধ দে তো, ধুইস না আলু, ধুয়েও লাভ নেই।
সত্যি আলু তো ধুলাম না তো।
না না, আলু খোসা ছাড়াতে হবে না, ধুইতে হবে না, ওরকম গোটা দিয়ে দে।
আরে বলবে তো,
আলু খোসা ছাড়াবি না পাগল,
ছাড়াচ্ছি তো দেখো।
জিজ্ঞেস করছিস না।
বলছি এটা কি সেই নতুন আলু বলে যেটা খোসা না ছাড়ালেও চলে?
এটা নতুন আলু, কিন্তু এখন আর নতুন নেই, পুরনো হয়ে গেছে।
বাবা
দু টুকরো করে দিবি।
কেন চার টুকরো হবে?
হ্যাঁ, মাটনে চার টুকরো। তোরা কি বলবি?
এই
কি
ভূতের মতন এগুলো কি মেখেছো মুখের মধ্যে?
করো বেশি আমাকে কথা বলিও না এই টাইমটাতে।
ঘরের কি অবস্থা, তার মধ্যে ভূতের মতন কি মেখেছে?
আরে দাঁড়াও, আমি এখন এগুলো আস্তে আস্তে গোছাবো তো। আমি এটা স্নান করে উঠে এটা একটা মাস্ক, এটা তুমি বুঝবে না। তোমার কি মনে হচ্ছে?
আমি ওইসব বুঝি না অত কিছু,
তো তোমার কি মনে হচ্ছে এটা কি আগাছা পাতা?
মনে তো হচ্ছে তাই।
জানি তো তুমি এটাই বলবে। চুল পুরো ভিজে, কোথায় একটু হেল্প করবে যে চুলটাকে একটু শুকিয়ে দিই, তা না আগাছা পাতা করতে এসেছি।
এই এগুলো গোছাতে হেল্প করো, এগুলো সব গোছাও দেখি। তুমি তুমি তো ভিডিওটা করেই খালি ধরে থাকো, ফোনটা করে অন করে ধরে থাকো।
আমি কিছু হেল্প করতাম না, কালকে আমি অনেক হেল্প করেছি। হুম,
তাহলে তুমি তো লোককে লোককে ভাবে লোক ভাবে যেন তুমি মানে কি বলবো, এগুলো তো হেল্প করো না কিছু, লোক ভাবে আমি কোনো কাজ করি না। এগুলো কে করবে?
তুমি কোনো কাজই করো না, তাই না ফেলে রেখেছো কালকে থেকে।
তাই কালকে থেকে ফেলে রেখেছি, কালকে থেকে আমার কাজ ছিল না কোনো নাকি?
হুম, ব্যাংক ছিল, কিছু কাজ ছিল না তোমার।
এগুলো সব আমাকে এখন গোছাতে হবে বসে বসে। তুমি আমাকে দেবে, আমি তাড়াহুড়ো করে গোছাবো। নিজে লিপ বাম মাখছি, কোনো আসে তো কোনো একটু হেল্প করে দেবে নাকি? তুমি ঘুমাও, ওকে আসলে তো আবার মিস বকবে না।
হুম,
তুমি ঘুমিয়ে পড়ো, তোমার তো ঘুমানোর টাইম হয়েছে। এই জায়গাটা দেখি কি অবস্থা, এই জায়গাটা।
কি বাজে লাগছে।
আরে দাঁড়াও, বাজে লাগছে বললে হবে নাকি? এটা আমি তুলতেও পারবো না এখন, চাইলেও তুলতে পারবো না। এইটাই তো হয়ে এসছে, এটা এটা একটু বাকি, পুরো ড্রাই হয়ে যাবে, একা একা পড়ে যাবে এগুলো, তুমি বুঝবে না। তোমার জন্য এটা আমার আমার না রাত জেগে জেগে চোখের তলায় কালো হয়ে গেছে, সেটা তোলার জন্য এটা।
সেটাই, এত ফোন ঘাটলে আর ঠিক থাকে?
হুম, ফোন কাটলো। ঠিক আছে ঠিক আছে রাখো, চলো হেল্প করো আমাকে এটা করতে নাকি।
আমি পারবো না।
হ্যাঁ আসো আসো।